২৮০-৯০ কোটি টাকা শুধু কলকাতার ফুটপাত থেকে তার দলের লোকজন তুলছে, তিনি বললেন। টাকাগুলো কাউন্সিলর খেয়েছে একা, এটা হতে পারে? এত বড় বুকের পাতা। মুখ্যমন্ত্রী নিজে বলেন কোন পুলিশের ভুঁড়ি হয়েছে, কোন নেতা কি করছেন, এ রাজ্যে একটা পাতা নড়লো আমি খবর পাই, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না। আচ্ছা, এখন জেনেছেন, মানলাম। তিনি কয়জন কাউন্সিলরের বিরুদ্ধে মামলা করেছেন সংবিধান মেনে? আপনি বলুন তো, শুধু মুখে কথা বললেই হবে? উনি হকার সমস্যার সমাধান চান না। উনি বেসিক্যালি 121টা পৌরসভার মধ্যে যখন 74টায় প্রধান বিরোধী হিসাবে বিজেপি জিতে গেলেন, উনি কিন্তু ত্রাহি ত্রাহি রব, সর্বনাশ, কী হলো, একে তো মেকআপ করতে হবে। কী জন্য শহরের মানুষ তাকে ভোট দেয়নি? শহরের কনসাস মানুষ তার অপশাসনের বিরুদ্ধে ভোট দিয়েছে, চাকরি চুরির বিরুদ্ধে ভোট দিয়েছে, গরু চুরির বিরুদ্ধে ভোট দিয়েছে, এই যে দুর্নীতির বিরুদ্ধে, এটা তো আর তিনি বলতে পারছেন না। তাই পুরো মানুষের বিরুদ্ধ জনমতটাকে তিনি ঘুরিয়ে দিলেন। কিভাবে ঘুরিয়ে দিলেন? না, সব ব্যাটার দায়ী হকার। দ্বিতীয় তিনি আরেকটা কথা বললেন, বহিরাগত লোকজন দায়ী। বহিরাগত মানে অবাঙালিরা দায়ী, মানে বাঙালি অবাঙালি ক্যাশ লাগিয়ে দেওয়া। তারপরে যে কয়েকটা ভাঙাচোরা দেখলেন, কালকে তো তিনি 180 ডিগ্রি ঘুরে গেলেন ছিলেন। ইনি তো বারবার বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, আমার বখাটে ছেলে চাই, আমি ভালো ছেলে চাই না, ফ্রিঞ্জ এলিমেন্ট যেটাকে ইংরেজিতে বলে। আমি বলছি ফিরহাদ হাকিম একটা প্রতীকী নাম, তৃণমূলের সবচাইতে বড় মাথা মমতা ব্যানার্জির থেকে শুরু করে পাড়ার লক্করবাজ, কানে দুল, লালচুল, তৃণমূল প্রত্যেকে ল অ্যান্ড অর্ডারকে বিশ্বাস করে না। তারা পুলিশ তাদের তো ক্রিয়নক পুতুল দাস। আপনি দেখেননি পুলিশ টেবিলের তলায় লুকোচ্ছে? আমার পুরো খেয়াল আছে, বামফ্রন্টের সময় আমি তখন কোচবিহারে কর্মরত, সেখানে একটি মহিলা, সিপিএমেরই গণতান্ত্রিক মোর্চার মহিলা, তার দলেরই কালসা মিয়া তাকে ধর্ষণ করেছিল। তৎকালীন সেই ধর্ষণের মামলা বহুদূর গড়ায়। ইভেন এ রাজ্যের সিপিএমের বামফ্রন্টের রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস কলকাতায় প্রেস কনফারেন্স করে বলেছিল ওই মহিলার চরিত্র খারাপ। তার প্রতিবাদে মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছিল, রাজ্য কাঁপিয়ে দিয়েছিল। আজকে সেই কোচবিহারে যখন তার দল একজন অন্য দলের একজন সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত মহিলাকে এত ভয়ানক মধ্যযুগীয় বর্বরতায় আক্রমণ করলো, তিনি এখনও পর্যন্ত একটা কথা বলেছেন। এই ঠিক একই ঘটনা উনি 2019-এ যখন লোকসভায় বিজেপি বিপুল ভোট পাওয়ার পরে তিনি ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে উনি প্রেস কনফারেন্স করে বলেছিলেন, ডাকাতি করবেন না, তার দলের লোকদের চুরি করবেন না, কাটমানি খেয়েছেন ফিরিয়ে দিন। আলটিমেটলি এগুলো রাজধর্ম নয়। এই যে কেন করলেন জানেন? এগুলো সাময়িকভাবে মানুষের ক্ষোভটাকে চ্যানেলাইজ করলেন। আর এই যে এক মাস সময় নিলেন, এর মধ্যে মানুষ নতুন একটা ইস্যুতে চলে আসবে। আখিরে হকারদের সমস্যা মিটবে না, পথচারী জনগণের সমস্যা মিটবে না, তাদের প্রাণে হাতে নিয়েই মেন রোড দিয়ে হাঁটতে হবে। মাঝখানে যেটা হবে, হকারদের একটা অংশের বিরুদ্ধে মানে এমন একটা ভয় ঢুকিয়ে দিলেন যে তারা এবার বেশি পরিমাণে তোলা দেবে, বসার জন্য বেশি পরিমাণ গুন্ডা ট্যাক্স দিবে তৃণমূলকে, জাস্ট সেটা বাড়িয়ে নেওয়া।
বাজারটাকে বাড়িয়ে নিলেন তিনি।
কিন্তু সেক্ষেত্রে
একটু মহুয়া মৈত্রের কেন্দ্রে যান, জনগণের সাথে তার যে রিলেশন, দেখুন ভোটে জেতা আর সত্যিকারের অর্থে জনপ্রতিনিধি হওয়া দুটোর মধ্যে তফাৎ আছে। ভোট অনেক পাটিগণিতের অঙ্কে জেতা যায়, ভোট অনেক কাটাকাটির অঙ্কে অনেকে বেরিয়ে যায়, তাই বলে তিনি সর্বজন স্বীকৃত এটা আপনি বলতে পারেন না, আমরা বলতে পারি না। যে শাহজাহানের ওখানে 500 জন মহিলা অভিযোগ করেছিল শাহজাহান পিঠে, শাহজাহানের লোকজন পিঠে করতে ডাকে, শাহজাহানের লোকজন ধর্ষণ করছে 13 বছর ধরে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডিনাইং মুডে বলেছিল সব নেই মানেগা। আর একজন মহিলা, আমি তাকে ছোট করছি না, তার অভিযোগ সত্যি মিথ্যা তো প্রমাণ সাপেক্ষ, তিনি বলার পরে তার ভিডিও ফুটেজ না দেখেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলেন রাজ্যপাল এই কাজটা করেছে। আর 500 জন মহিলা বলেছে, মুখ্যমন্ত্রী মানেননি, শাহজাহানের পাশে দাঁড়িয়েছে, অভিষেক দাঁড়িয়েছে। দেখুন এ রাজ্যে কিন্তু 144 ধারাটা রাজনৈতিক অস্ত্র, মানে শাসক দল হলে 144 ধারা ভাঙা যায়, আর বিরোধী হলে 144 ধারা তার ক্ষেত্রে অস্ত্র হয়ে দাঁড়াবে দমনের। তা না, পুলিশকে কার্যত এ রাজ্যে অমেরুদণ্ডী প্রাণীতে পরিণত করেছে। মানে আপনি যদি বলেন একটা হেডলাইন করতে পারেন, এ রাজ্যে প্রাণী দুই প্রকার, মেরুদণ্ডী প্রাণী আর পুলিশ। শোনেননি ওই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন ফার্স্ট কমান্ড, তিনি কি বলেছিল যে বিরোধীদের এখানে গুলি করতে, এখানে এখানে ট্রিগার হ্যাপি পুলিশ করেছে। কিছু করার নেই, পুলিশও রাজধর্ম পালন করে না, হাত তুলে বালু গরু চুরি অমুক চুরির টাকা খায়। পুলিশ কাদের বেলায় অ্যাক্টিভ? বিরোধীদের মারার জন্য। কাদের বেলায় অ্যাক্টিভ? যাদের চাকরি চুরি হয়েছে, মেধাসম্পন্ন ছেলেমেয়েরা, তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাক্টিভ। এ রাজ্যেই তো পুলিশ যে শাসক দলের কেশাগ্র স্পর্শ করতে পারে না গুন্ডাদের, অথচ পুলিশ কামড়ে দেয়, নাগরিক সমাজকে কামড়ে দেয়। নাগরিক সমাজ তাদের চাকরির দাবিতে রাস্তায় নামলে কামড়ে দেয় police, bite happy police, trigger happy police. ছিলে আমি আপনাকে পরিষ্কার বলছি, ফিরহাদ হাকিম যদি সত্যিকারের মুখ্যমন্ত্রী, আমরা দেখলাম একটা প্রশাসনিক একটা মিটিং করেছেন, পিকনিক করেছেন। আমি প্রশাসনিক মিটিং ওটাকে বলবো না, কারণ আমার কোথাও মনে হয়েছে ওটা প্রশাসনিক মিটিং নয়, ওটা একটা পলিটিক্যাল মিটিং। প্রশাসনিক মিটিং হলে প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি বসে আছেন, অর্থাৎ তিনি একটি সরকারের মাথা, তার কাছে কে তাকে ভোট দিল কে তাকে ভোট দেয়নি এটা বাছ বিচারের জায়গা সংবিধান তাকে দেয়নি। তিনি পার্টি ফর পার্ট, একটা পার্টি যখন প্রতিনিধিত্ব হয় তখন সে পার্ট কিছু লোকের প্রতিনিধিত্ব করে, আর সেই পার্টিটা যখন সরকারে আসীন হয় ভোটে জিতে, তখন গভর্নমেন্ট ফর অল, সরকার সবার। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যা তৃণমূলকে যারা ভোট দিয়েছে তাদেরও, যারা দেয়নি তাদেরও। প্রকৃত হকার সমস্যার সমাধান এইভাবে হয় না, উনি জানেন কোনো সমস্যার সমাধান এইভাবে হয় না যে আপনি হঠাৎ করে মনে পড়লো 13 বছর ঘুমিয়েছিলেন আপনি, আপনি জানতেন না হকার ইয়ে হচ্ছে, আপনি জানতেন না আপনার কাউন্সিলররা। গত পরশু দিন একটা দৈনিক পেপারের একটা হিসাব দেখুন, যে কথাটা মুখ্যমন্ত্রী প্রকাশ্যে তার কাউন্সিলরদের বলছে, 99% পৌরসভা যার দখলে, চেয়ারম্যানদের উদ্দেশ্যে বলছেন তার দলের কোনো পদক্ষেপ নেয়নি, মুখে খালি বলেছেন, যেটা উনি পারেন না, পদক্ষেপ নিতে হবে ওনাকে। সেই মুখ্যমন্ত্রী নিজে তো বলেছেন ডালা রাজনীতি। আপনি হিসাবটা দেখুন, 284 কোটি টাকা শুধু এক বছরে এই ফুটপাতের হকারদের থেকে তার দলে নেতা মন্ত্রীরা তোলা তুলেছে। 2021 সাল 22শে জুলাই তিনি একটা আইন পাশ করালেন, কি? স্যান্ড মাইনিং পলিসি, যে বালু চুরি হচ্ছে, অবৈধভাবে নদীর গর্ভের থেকে বালু উঠে যাচ্ছে। তিনি বারবার বলেন, প্রশাসনিক এবারও বলেছেন, প্রশাসনিক সবাই পুলিশের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, আর স্থানীয় পঞ্চায়েত প্রধান কাউন্সিলরদেরকে গালাগালি করছেন। তারপরে ওই পলিসিটা আনার পরে আপনি বলুন তো, গত পরশু দিনও বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে ময়ূরাক্ষীর থেকে, মানে নর্থ থেকে সাউথ, ইস্ট থেকে ওয়েস্ট, প্রত্যেকটা নদী গর্ভে কিভাবে বালু তুলছে প্রশাসনের মদতে, প্রশাসনের চোখের সামনে কিভাবে পুকুর বন্ধ হচ্ছে, পুকুর কলকাতা শহরে পুকুর বোঝাই, অবৈধভাবে পুকুর বোঝাই বন্ধ করার জন্য তিনি বেশ কিছু পলিসি এনেছিলেন, সাইকেল ইয়ে করেছিলেন, পৌরসভার কর্মীদের সাইকেল দিয়ে বলেছিলেন তোমরা সাইকেল মেসেঞ্জারের ভূমিকা নেবে। আজ অবধি পুকুর খনন তো বন্ধ হয়নি, বরং পুকুর খননে বেগ বেড়ে গেছে আরও। অর্থাৎ এই ধরনের ফাঁকা আওয়াজে কিচ্ছু হবে না। আপনাকে বলছেন এগুলো জামাই ভোলানো কিছু কথা উনি বলছেন। শুনুন, এইভাবে গুন্ডা লুম্পেন ফ্রিঞ্জ এলিমেন্টরা কিছু শোনে না। আপনাকে শাস্তি দিতে হবে, আপনি পুলিশ মন্ত্রী, আপনার কাছে আইন আছে। আপনি আচ্ছা, গার্ডেন রিচে যে ফ্ল্যাট বাড়িটা ভেঙে পড়লো, এলাকার কাউন্সিলরের কেশাগ্র স্পর্শ করা গেছে, উনি তো ফিরহাদ হাকিমের কাছের লোক। ফিরহাদ হাকিম কি বলেছিল পাশে দাঁড়িয়ে, ওকে ধরবেন না, ও কিছু জানে না। আপনি ভাবতে পারেন কাউন্সিলর জানে না এলাকায় একটা অবৈধ নির্মাণ হয়ে গেছে, দিনের পর দিন নির্মাণ হচ্ছে, এগুলো জানে না কাউন্সিলর। আমি আপনাকে বলছি, কিছু চুনিপটির উলু খাগড়ার প্রাণ যাবে, আখিরে বড় মাথা কেউ ধরা পড়বে না, আমরা যে কি সেই তাই থাকবো।
কিন্তু
4 দিন তো হয়ে গেল, অ্যারেস্ট করেছে? আপনার কাছে খবর আছে? একটা অ্যারেস্ট করেছে, বলছে উত্তরবঙ্গে গৌতম দেবের পৃষ্ঠপোষকতায় জমি লুট হচ্ছে। তারপরে একটা অ্যারেস্ট হলো চুনিপুটি। আচ্ছা, আমি বলছি গৌতম দেবের যদি ঘনিষ্ঠ ওনার কথা অনুযায়ী হয়েই থাকে, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি জানেন, তাহলে গৌতম দেবকে ইন্টারোগেশন করছেন না কেন? কে ওই প্রমোটার, কে ওই জমি লুটেরা যার এত ক্ষমতা? রাজনীতির ছত্রছায়া না থাকলে, বড় মাথা না থাকলে ও পারেটা করতে? সে বড় মাথাকে কেন শাস্তি দিবেন না, দিতে পারবেন না? এই যে ফুটপাত কি একদিনে দখল হয়েছে? ফুটপাত যখন দখল হচ্ছে আপনার কাছে খবর ছিল না? আপনি তো আপনার পৌরসভায় তো পশ্চিমবঙ্গে পৌর আইন অনুযায়ী আপনিই তো হকার নিয়ন্ত্রণের আইন এনেছেন, ইমপ্লিমেন্ট করেননি কেন? আচ্ছা ভালো কথা, 2014 সাল সেন্ট্রাল গভর্নমেন্ট পৌরসভা হকার কন্ট্রোলের আইন এনেছিল, আপনি ইমপ্লিমেন্ট করলেন না কেন? আচ্ছা, বামেদের সময় পৌরসভা একদম স্পেসিফিক হকার নিয়ন্ত্রণে আইন আছে, ব্যবহার করেননি কেন? আচ্ছা, সুপ্রিম কোর্টে বাঙালি বিচারপতি সেই সময় ভবানী প্রসাদ মুখোপাধ্যায়, তিনি আইন এনেছিলেন, তিনি অর্ডার ইস্যু করেছিলেন, পলিসি ফর্ম করেছিলেন, কই ইমপ্লিমেন্ট করেননি কেন? আপনার কোনো সমস্যার স্থায়ী সমাধান করার ইচ্ছা নেই, বরং সমস্যাগুলোকে বাঁচিয়ে রাখলে আপনার দলের নেতারা করে কমে খেতে পারবে, এটা আপনি জানেন, নাহলে দল তো থাকবে না। হকারের অর্থনীতিটা ছোটদের বড় অর্থনীতি। ভারতবর্ষের মূল অর্থনীতির সিংহভাগটা কন্ট্রোল করে হকার। তারা কম লাভে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত লোকের কাছে জিনিসটা পৌঁছে দেয়। এটাকে ছোটোভাবে দেখবেন না। কিন্তু সমস্যাটা হচ্ছে, তাই বলে এটাও নয় যে তারা মূল চালিকা শক্তি হলে পরে যথেচ্ছাচার করবে, এটাও নয়। অর্থাৎ দুটোর মধ্যে একটা সামঞ্জস্য রক্ষা করতে বারবার বিভিন্ন সময় ভারত সরকার, supreme court, high court, state গভর্নমেন্টগুলো hawker policy এনেছে। আপনি এই সুস্থ হকার পলিসিতে সুস্থ পুনর্বাসন করে পুলিশ দিয়ে মনিটরিং, কন্টিনিউয়াস মনিটরিং করে যাতে নতুন করে রাস্তা দখল না হয়, যারা পুনর্বাসন পেয়েছে তারা যেন ওখানে সেটেল হয়ে যায়, এটা আপনি না করে উঠলো বাই কটক যাই এটা করলেন। আপনি জানেন এতে বিশৃঙ্খলা তৈরি হবে, এটা সমাধান নয়। এই যে লোকগুলো বসেছে, কার মদতে বসেছে? এই যে আপনি আসলেন গিরিশ পার্ক থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কত হকার অবৈধভাবে দখল করে আছে, আপনি প্রাণ হাতে নিয়ে মেন রোড দিয়ে আসতে হলো, এটা কাউন্সিলর জানে না? আপনি জিজ্ঞাসা করুন এই হকার ভাইগুলোকে কাকে টাকা দিয়ে বসেছে, দিনান্তে ডালায় তারা কাকে টাকা দেয়, কোথার থেকে হুকিং করে সেই ওরা ইলেকট্রিসিটি জ্বালায়, যে টাকাটা আপনার আমাকে দিতে হয়। আপনি গড়িয়াহাটে না, এদের যত হকার নেতা সব তৃণমূল করে। এই কিছুদিন আগে হকার পলিসি ইমপ্লিমেন্ট করতে গিয়ে দেখা গেছে একটা রোডে সব হকারদের সরিয়ে দেওয়ার পরেও হকারের রোডের মুখটা একটা হোটেল ভাঙা যায়নি। কেন? উনি হচ্ছে হকার নেতা, তৃণমূলের নিয়ন্ত্রিত হকার নেতা, তিনি তুলেননি, ওঠেননি। দৈনিক পেপারে ছেপেছে, দৈনিক পেপারে প্রতিদিন ছাপছে। আমি বলছি টোটো, অটো, হকার এদের দাপট মূলত তৃণমূলের ইউনিয়নের জন্য। এখানে সাধারণ হকারদের দোষ দিয়ে লাভ নেই। তারা ওই ইউনিয়নের মাথায় বসে থাকা লোককে টাকা দেয়, যেই টাকাটা সারফেস হয় তৃণমূলের অন্দরমহলে সেটা যায় মাথায়। এইভাবে যথেষ্ট তার তখনই হতে পারে যখন তাদের মাথার উপরে কেউ তাদেরকে আশীর্বাদ দেয় যে তুমি বসো, আমি আছি। কোনোদিন বসতে পারে না। তার জীবন জীবিকার অধিকার মৌলিক, কিন্তু সেই মৌলিক অধিকার সে অন্যের মৌলিক অধিকার, অন্যের জীবন জীবিকার মৌলিক অধিকার খর্ব করে সে করতে পারে না। ওই জমিটা সরকারি, তাকে ন্যূনতম পারমিশন নিতে হয়, হকারদের নির্দিষ্ট I card থাকে, হকারদের নির্দিষ্ট জায়গা দখলের লিমিটেশন থাকে, পুরো ফুটপাত তাদের দখলে রাখতে পারে না। পশ্চিমবঙ্গেও আইন আছে, তাহলে রাখছে কাদের ক্ষমতায়? পুলিশ কেন নিষ্ক্রিয় দর্শক? প্রত্যেকটা মোড়ে তো পুলিশের মনিটরিং হয়। আমি এখন সকালে একটা চ্যানেলে প্রোগ্রামে গিয়েছিলাম, আমি দেখছি হকারদের সেই সমস্যাটা একই রকম রয়ে গেছে, হকাররা সেই রকমই জবরদখল করে আছে, মানুষ প্রাণে হাতে নিয়ে মেন রোড দিয়ে হেঁটে যাচ্ছে, পুলিশ বহাল তবিয়তে জগন্নাথের ভূমিকায় ছোট জগন্নাথ দেখছে। কেন এটা? সুস্থ নিয়ন্ত্রণ কি আসবে না? সুস্থ নিয়ন্ত্রণ কি রাজ্যে কোনো কিছুতে আসবে না? সরকারি জমি একের পর এক লুট, কারা দেখবে? যারা দেখবে তারা যদি সাক্ষী গোপাল, যে নেতারা বারবার বলছেন পুলিশকে পেটাও, পুলিশেরও কি ক্ষমতা আছে সেই নেতার উপেক্ষা করে এই আইনের শাসনটা কার্যকর করবে? আমি আপনাকে প্রথমে বলছি যে এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে যতগুলো মহিলা নির্যাতন হয়েছে, আপনার বোধহয় খেয়াল আছে পার্ক স্ট্রিট গণধর্ষণ, তিনি বলেছিলেন ছোট্ট ঘটনা। সেই কাদের খানকে যিনি আশ্রয় দিয়েছিল একজন অভিনেত্রী, পরবর্তীকালে তার শাস্তি তো হয়নি ভারতের দণ্ডবিধি মেনে, বরং তাকে তিনি টিকিট দিয়ে দু টার্মের জন্য তাকে সাংসদ করেছিলেন নুসরত জাহানকে। তিনি প্রত্যেকটা মহিলা নির্যাতনে, সেটা তার দল যুক্ত না থাকলেও তিনি বলেছেন ছোট ঘটনা, প্রেম ঘটিত ব্যাপার, তাকে টাকা দিয়েছি, কিচ্ছু হয়নি, ওগুলো হয়। এই যে গ্রস ইন্সপায়ার করা নারী নির্যাতনকে, আমি আপনাকে প্রথমেই বলি, Mamata Banerjee has failed to measure to the mind of the Bengali womens. তিনি মহিলা হতে পারেন, এ রাজ্যের মহিলাদের মন কিন্তু তিনি হয়তো মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার দিতে পারেন, কিন্তু মহিলাদের মন তিনি বুঝতে পারেননি। আমি দায়িত্ব নিয়ে বলছি, সন্দেশখালি টু কোচবিহার, সন্দেশখালি টু সাগরদিঘি, রাজ্যের পরতে পরতে কোনায় কোনায় কখনো বিরোধী দল করার জন্য যে মহিলাগুলো হেনস্থার শিকার হন, মার খান, ধর্ষিতা হন, শুধু মহিলা হওয়ার জন্য এ রাজ্যে যখন লুমফেন গুন্ডারা তার দল আশ্রিত কিংবা তার দল আশ্রিত নয়, কিংবা পুলিশ যখন নির্যাতন করে, তিনি দিনের পর দিন সেটা স্পিকটি নট থাকেন। ইভেন কামদুনির মতন ভয়ানক ঘটনার পরেও, বিরল থেকে বিরল ঘটনার পরেও তার সরকার যখন কার্যত নিষ্ক্রিয় থেকে আসামিদের মুক্ত হতে সাহায্য করেছিল, তখন আমরা বুঝেছিলাম যে এ রাজ্যে আর যাই হোক, মমতা ব্যানার্জি নারী হয়েও নারী শাসনের, নারী স্বাধীনতার পক্ষপাতী নন, তিনি মানেন না। দেখুন, এরা তো বেসিক্যালি বাড়িতে ড্রেসিং টেবিলের সামনে ফুলদানিতে রাখা শৌখিন ফুল, এরা রাজনীতির লোক নয়। আমরা বারবার বলছি, এরা জিতে গেছে জনগণের ম্যান্ডেটে, মাথা পেতে জনগণের ম্যান্ডেট নিতে হয়, আমাকেও মানতে হবে, আপনাকেও মানতে হবে। আমরা জনগণেরই সাধারণ একজন প্রতিনিধি, আমরা কোনো রাজনীতি দল করি না, মানতে হবে ম্যান্ডেট। কিন্তু একটা জিনিস তো বাস্তব সত্য যে এরা দীর্ঘ ইতিহাস বলছে, মিমি জিতে গিয়েছিল, নুসরত জিতে গিয়েছিলেন। আমরা জানি মিমি, নুসরত, দেব, মহাদেব, এদের পার্লামেন্টের অধিবেশনে উপস্থিতের হার সর্বভারতীয় স্তরে 70% হলে এদের 17%। এরা জনগণের কথা বলতে যায় না, এরা শৌখিন ফুলদানিতে রাখা ওই ফুলটি। যারা ভোটে জিতে তারা তাদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। মহুয়া মৈত্র এলাকার মানুষদের সাথে কীরকম বিহেভ করে, মহুয়া মৈত্র সাংসদ থাকাকালীন কত বিতর্কে জড়িয়েছে আপনার আমার অজানা নয়। ফলে মহুয়া মৈত্রর থেকে আমরা আশা করতে পারি এবং সায়নীর থেকে এটাই আশা করতে পারি, ঠিক আছে। এবং আমার আশঙ্কা যে একঝাঁক প্রতিনিধি, শুধু এরা নয়, তৃণমূল কংগ্রেস পার্লামেন্টে পাঠিয়েছে বা বিগত দিনগুলো পাঠিয়েছিল, আমরা দেখেছিলাম যে তাদের পাবলিক ওয়ার্কস কতটা।
তা বলে একটা অধিবেশন চলাকালীন ঘুমোবে?
আহা, অধিবেশনেই যায় না, তাও তো অধিবেশনে গেছে, অধিবেশনেই তো যায় না। মিমি তো অধিবেশনেই যেত না, নুসরত তো যেতই না, সায়নীও যাবে না, তিনি তো ফিল্ম করেন, তার তো প্রাথমিক কাজটা ফিল্ম, দ্বিতীয় ও একটু পার্ট টাইম জব করতে পার্লামেন্টে গিয়ে একটু ঘুমিয়েছে, তা তো গিয়েছে, প্রেজেন্ট তো থেকেছে, হ্যাঁ শুনুক না শুনুক ছেকেছে তো। দেব তো যাই না, শত্রুঘ্ন সিনহা তো যায়নি অধিবেশনে, শুনেননি? শত্রুঘ্ন সিনহা যায়নি, যায়নি অধিবেশনে। হ্যাঁ, ইমরান পাঠান কখন যাবে? তিনি ক্রিকেট খেলবেন না যাবেন? তিনি গুজরাটে যাবেন না পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে বহরমপুরে আসবেন নাকি পার্লামেন্টে যাবেন? হ্যাঁ, ইউসুফ পাঠান। আমি আপনাকে বলছি যে এরা জিতে গেছে ঠিকই, এরা জনগণের কিছু করবে না। দুর্ভাগ্য কি জানেন, অধীর চৌধুরী হারে ইউসুফ পাঠানরা জেতে, এটাই দুর্ভাগ্য।
আমরা
কি নোংরা রাজনীতি। ধরুন রাজ্যপালের ভবনে কিছু একটা অপ্রিয় ঘটনা হয়েছে, তার সত্যি মিথ্যা প্রমাণ সাপেক্ষ, পুলিশ মামলা করেছেন, পুলিশ অনেক দূর এগোচ্ছেন, সাক্ষ্য প্রমাণ অনেক কিছু হবে, প্রতিষ্ঠিত হবে। আমি সাংবিধানিক প্রধান রাজ্যপাল সম্পর্কে এর বেশি তো আপনি যত জানেন আমিও ততটা জানি। এবার প্রশ্নটা হচ্ছে, তাই বলে আপনি এত বড় ঘটনা বললেন, আচ্ছা তাই যদি হয়ে থাকে, ঠিক আছে, শাহজাহানের ওখানে 500 জন মহিলা অভিযোগ করেছিল শাহজাহান পিঠে, শাহজাহানের লোকজন পিঠে করতে ডাকে, শাহজাহানের লোকজন ধর্ষণ করছে 13 বছর ধরে, রাজ্যের মুখ্যমন্ত্রী ডিনাইং মুডে বলেছিল সব নেই মানেগা। আর একজন মহিলা, আমি তাকে ছোট করছি না, তার অভিযোগ সত্যি মিথ্যা তো প্রমাণ সাপেক্ষ, তিনি বলার পরে তার ভিডিও ফুটেজ না দেখেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলেন রাজ্যপাল এই কাজটা করেছে। আর 500 জন মহিলা বলেছে, মুখ্যমন্ত্রী মানেননি, শাহজাহানের পাশে দাঁড়িয়েছে, অভিষেক দাঁড়িয়েছে। আমি বলছি এই যে দ্বিচারিতা কেন? জাস্ট এটা একটা কৌশল। সায়নীও ভালো করে জানে, সায়ন্তিকাও জানে ভালো করে জানে, আরও যারা বিধায়ক জিতে গেছেন দুজন, তারা জানেন রাজ্যপালের কাছে রাজভবনে সংবিধান মেনে শপথ না নিলে, যেহেতু সংবিধানের প্রধান রাজ্যপাল, তাদের এমএলএ হওয়াটা হবে না, পারবে না।
তারা অধিবেশনে বসতে পারবে না।
তাহলে জলঘোলা কেন? দেখবেন এই জলঘোলা ঠিক হয়ে যাবে। এই রাজ্যপাল, এইরকমই একজন রাজ্যপাল পশ্চিমবঙ্গে এসেছিলেন গোপালকৃষ্ণ গান্ধী, যার হাত ধরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। তাই তো মুখ্যমন্ত্রী ভুলে যান যে রাজ্যপাল কিন্তু সংবিধানের প্রধান, তিনি ক্যাবিনেটের মাথায়, ক্যাবিনেটে তিনি চাইলে আইন যা বলে মুখ্যমন্ত্রীকে ডেকে ধমক দিতে পারেন, ক্যাবিনেটে একাধিক ডিসিশন রাজ্যপাল নাও মানতে পারেন, তার কাছে ডিসক্রিমিনেশনের পাওয়ার আছে, স্বেচ্ছাধারী ক্ষমতা, রাষ্ট্রপতির কাছেও এটা নেই। ফলে এটা যেন মুখ্যমন্ত্রী ভুলে না যায়।
তিনি তো ক্ষুব্ধ একেবারে এই বিষয়টা রাজ্যপালের ওপরে, তিনি ক্ষুব্ধ, এই শপথ গ্রহণ দেরি হওয়ার তিনি।
এটা পলিটিক্যাল, জাস্ট এটা পলিটিক্যাল।
উনি জানেন ভালো করে শেষে যা হবে, কিছুদিন সময় নষ্ট হবে, ওই রাজ্যপালই তাদের ইয়ে করবেন, শপথ পড়াবেন, মাঝখানে জল ঘোলা করিয়ে নেওয়া হলো। হ্যাঁ, আর সায়ন্তিকা আর কে যেন আছে, সায়ন্তিকা তো নেত্রী, এরা মানে অভিনেত্রী, এরা কিছুটা ইয়ে পেয়ে গেলেন, মাইলেজ পেয়ে গেলেন, বাস।
অন্যদিকে।
দেখুন, এ রাজ্যে কিন্তু 144 ধারাটা রাজনৈতিক অস্ত্র, মানে শাসক দল হলে 144 ধারা ভাঙা যায়, আর বিরোধী হলে 144 ধারা তার ক্ষেত্রে অস্ত্র হয়ে দাঁড়াবে দমনের। তা না হলে রাজ্যপালের ভবনের সামনে 144 ধারা থাকার পরেও অভিষেক দলবল নিয়ে গিয়ে ধর্ণা দিয়েছিল, পুলিশ বাধা দেয়নি, এখানে বাধা দিয়েছে। আজকে হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট না বললে এটা পারতেন না শুভেন্দু। প্রশ্নটা হচ্ছে, বিরোধী দলনেতা রাজ্যে শাসক দলের প্রধান মুখ্যমন্ত্রীর সমান পদাধিকারে, সংবিধান যাই বলে, কিন্তু এ রাজ্যে আমরা কি দেখেছি, বিরোধী করা মানে আপনি কাফের, বিরোধীদের এখানে কোনো সম্মান নেই। ইভেন পার্লামেন্টের ডেমোক্রেসিতে রাজ্যের তৃণমূল যখন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে দাবি করে যে আমাদের বিরোধী সম্মান দেয় না সেন্ট্রাল, একই কায়দায় যখন এ রাজ্যে বিরোধীদের সম্মান ভুলুণ্ঠিত হয়, বিরোধী করার দায়ে বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়, ঘর ছাড়া হতে হয়, পুলিশ কার্যত নির্বাক দর্শক থাকে, তখন মনে হয় যে গণতন্ত্র বলে এখানে কিছু নেই, বরং শাসক এখানে একটা অলিখিত এমার্জেন্সি জারি করে রেখেছে। এটা ভয়ানক, এটা চলতে পারে না।